বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি আম দিয়ে টক ডালের একটা রেসিপি শেয়ার করব। এই টক ডাল করার জন্য আমি মুসুর ডাল নিয়েছি এক কাপ। এই মুসুর ডালটাকে আমি ভালো করে ধুয়ে একটু দশ মিনিট আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো। অসাধারণ একটা ডালের রেসিপি, আপনারা অনেকে জানেন, শুধু নতুনদের জন্য একটু শেয়ার করছি, সবাই পারেন। এই গ্রীষ্মে কিন্তু গরমের মধ্যে এই আম দিয়ে ডাল রান্নাটা কিন্তু খুবই মজা হয়। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এই তো মসুর ডালগুলা যে ডেকচিতে রান্না করব নিয়ে নিলাম। দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ, এক চামচ দিচ্ছি হলুদের গুঁড়া, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার পানি দিয়ে ডালটাকে আমি সিদ্ধ করে নিব। ডাল অনেকটা ফুটে গিয়েছে, আমি একটু ডাল ঘুটুনি দিয়ে ঘুটে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আম। আমি আমটা কেটে রেখেছিলাম, এরকম পিস পিস করে দিয়েছি।
আম দেওয়ার পরে আমি পাঁচ মিনিট একটু বলক দিয়ে নিব, আমটা একটু নরম হওয়া পর্যন্ত। এই তো বলক দিয়ে এসেছে। আমি এবারে নামিয়ে নিচ্ছি, বাগার দিব। একটা ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিলাম। আগে শুকনা মরিচগুলো একটু ভেজে নিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প পেঁয়াজ কুচি আর অল্প রসুন কুচি, অল্প দিচ্ছি গোটা চিকন জিরা। গোটা চিকন জিরা যদি হাতের কাছে না থাকলে না দিলেও চলে, একটু দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। এই তো রসুন আর পেঁয়াজটা একদম কড়া করে ভেজে নিয়েছি। এর চেয়ে বেশি কালচে করব না, তাহলে ডালের কালারটা কালচে হয়ে যাবে। আর একটা দিচ্ছি তেজপাতা, এটা একটু ভেজে নিচ্ছি বেরেস্তার সাথে। এবার এগুলো ডালের মধ্যে ঢেলে দিচ্ছি।
দিচ্ছি একটা কাঁচামরিচকে দুই টুকরা করে, সুন্দর একটা ফ্লেভার আসে। গোটা শুকনা মরিচ তিনোটা দিয়ে দিচ্ছি, অল্প ধনিয়া পাতা দিয়ে দিলাম। এরপর যে একটু লবণটা দেখে নিব, আর অল্প করে লবণের প্রয়োজন, আমি অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। আর অল্প ধনিয়া পাতা ছিল সেটা দিয়ে দিচ্ছি। এবার নামিয়ে নিব। আমার ডাল হয়ে গেছে, আম দিয়ে টক ডাল। এই তো হয়ে গেল আমার কাঁচা আম দিয়ে টক ডালের রেসিপি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, খুব মজার একটা রেসিপি। আমগুলো একদম নরম হয়ে গেছে, খেতে কিন্তু অসাধারণ হবে। আপনারা একবার আমার মতো ট্রাই করে দেখবেন। আমার এই আম দিয়ে টক ডালের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।